নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি গন্ধরাজ ঘোলের রেসিপি নিয়ে। এই প্রচণ্ড গরমের দিনে ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ ঘোল পেলে শরীর মন দুটোই তৃপ্তি অনুভব করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই গন্ধরাজ ঘোল বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। রেসিপিটি বানানোর জন্য এখানে গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি একটি, আর লেবুটাকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, আর দুটো টুকরোকে নিচে ধার বরাবর অল্প করে কাট লাগিয়ে দিয়েছি গ্লাসে লাগানোর জন্য। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি। প্রথমে একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ টক দই, 1 কাপ পরিমাণ চিনি যুক্ত করলাম, বেশ কিছুটা পরিমাণ আইস কিউব যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী বিট লবণ যুক্ত করলাম, আর যুক্ত করলাম ঠান্ডা জল। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর খোসা একটি গ্রেটারের সাহায্যে উপর থেকে কিছুটা পরিমাণ এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আর দই ভালোভাবে ফেটিয়ে নেব এভাবে। আপনারা চাইলে এই কাজটি মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন। ঘোলটাকে এভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে ঘোলটাকে 5 থেকে 7 মিনিটের জন্য খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
ঘোলটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দুটো গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। কেটে রাখা লেবুর স্লাইসগুলোকে গ্লাসের সাথে লাগিয়ে দিলাম। এরপর উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস কুচানো, গন্ধরাজ লেবুর খোসা কিছুটা পরিমাণ গ্রেট করে দিয়ে দিলাম, আর সর্বশেষে উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা ghondhoraj ghol পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।